রাজনীতি হঠাৎ হয় না। সারা জীবন কমিশনে আরামায়েশে চাকরি করে এখন জনগণের দুঃখের জন্য ভাগিদার হতে চায়। ওনাকে আমি সাবাসী দিতাম, বাহবা দিতাম। আমাদের মতো ছাত্র জীবন থেকে যদি রাজনীতি করতে আসতেন তাহলে আপনার পক্ষে আমি কথা বলতাম। জীবনের সোনালী দিনগুলো, যৌবনগুলো কাটিয়েছেন নিজের আরাম আয়েশে, এখন এসেছেন আমাদের কাছে। এখন ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না। বাবা তুমি বেশি কথা বলে, এদিক চুপচাপ বসে থাকো তো। তারা এখন আমাদের দরদি হয়েছে। সুতরাং আমি কারো সমালোচনা করতে চাই না। রাজনীতি হঠাৎ হয় না, হয় কি হঠাৎ হয়ে যায়? আকাশ থেকে মনে পড়লেন। সুতরাং কথা শেষ করে আনি, মহিষখাসাবাসী, আপনাদেরকে আমি প্রাণ জীবন সবকিছু দিয়ে ভালোবাসি। কিন্তু আমি কিন্তু আজিতমারি কালীগঞ্জের প্রথম সভায় আসছি আপনাদের মাঝে, অনেক আশা নিয়ে আসছি। কিন্তু আমি আমি আপনাদের দায়িত্ব গ্রহণ করতে চাই। আমার বাবুল রোকনুদ্দিন বাবুলকে যদি আপনারা নির্বাচিত করেন, এইখানকার মানুষের দীর্ঘদিনের দুঃখ দুর্দশা ঘোষণের জন্য যত ধরনের কাজ ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে আমি সহযোগিতা দিয়ে যাব।